করে যেতে পারলাম না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে আজকে শুরু করছি। আর হাসলাম কেন, ছেলে বলছে আস্তে আস্তে, কথাটা বলা একটু জোর হয়ে গেছে, লোকজন দেখবে আবার হাসির ব্যাপার আছে তো সেই জন্যে। আর এখান দিয়ে হাঁটা যায় না, এত রাস্তায় নোংরা বাবা, নিচের দিকে না তাকালে হাঁটতে পারবো না। আর হচ্ছে যাচ্ছি এখন মা ছেলে মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দুজন মিলে হচ্ছে ছেলের চুল কাটতে। যাচ্ছি ছেলেকে হচ্ছে চুল কাটাতে। আর এই ফোন এসে গেছিলো, যার জন্য বন্ধ করে দিয়েছিলাম কথা বলা। হচ্ছে যখন আগের মাসে কাজ করেছি, মানে যেখানে কার্ড দেওয়ার ব্যাপার ছিল, কার্ড একবারই দেওয়া হয়নি, মানে তারা ছিল না আর কি। সেখানে আমাকে ফোন করে আমাকে জিজ্ঞাসা করছে, তাই জন্য আমি সামনাসামনি বললাম। তখন তারা বলছে যে আমরা বাড়িতে সামনের মাসে ছিলাম না, বেড়াতে গেছিলাম। আমি তাহলে সেখানে আমার দোষ কোথায়? এ হচ্ছে ব্যাপার, কাজে রাখবে না, পয়সা দেবে না, আবার নোংরা বাবা, আবার বড় কথা। তো চলো, মানে মেজাজটাই গরম হয়ে গেল, বুঝেছো? তো চলো, আজকে শ্রাবণ মাসের সোমবার, অনেকেই পুজো দিচ্ছে। আমার জায়গায় যদি অন্য কেউ হতো না, সে বলতো কি বলতো, সে একটা কথাই বলতো যে আপনি নতুন কার্ড দিয়ে দেন তাহলেই তো সমস্যা মিটে যায়। কিন্তু আমি সেরকম না, আমি বলেছি আপনি দাঁড়ান, আমি চেষ্টা করছি আসার জন্য। কেন বলো তো, যে ছেলেকে চুলটা কাটিয়ে নিয়ে যা রাস্তার আমাদের এখানে যা অবস্থা খারাপ দেখতেই পাচ্ছ। তবে আমি যাব অবশ্যই, যে আমি কাজ করেছি, আমি কার্ড দিইনি, ও নতুন নামটা আমি চিনতে পারছি না, সেটা কে সেটা তো আমাকে জানতে হবে। বৃষ্টির মধ্যে বেরিয়ে দেখো যেতে হচ্ছে, ছেলেকে চুল কাটিয়ে রেখে ছেলেকে চানটাও করে যেতে পারলাম না। তার একটাই কারণ হচ্ছে যে ওয়ার্ডে কাজ করেছি সেখানে হচ্ছে করেছিল, তার জন্য কথা বলতে বলতে থেমে গেলাম আর অনেকটা হেঁটে চলে এসেছি। রাগ করে বেরিয়ে এসেছি তো, রাগের চোটে জোরে জোরে হাঁটতে শুরু করেছি, বুঝেছো? অনেকটা দূর চলে এসেছি। সব থেকে বড় কথা কার্ড দেওয়া হয়নি বলছে। আর অনেকবারই আগের মাসেই বলেছিলাম দাদাকে যে দাদা কার্ড হারিয়ে ফেলেছে, এবার কার্ড দেওয়া হয়নি বলছে, নতুন কার্ড দিলেই কিন্তু হয়ে যায়, কিন্তু দেবে না। নতুন কার্ড দিলে আবার পয়সা নেবে, তারাও পয়সা দেবে। এবার হচ্ছে অনেক বাড়ি আছে যে বাড়িতে হয়তো আগের মাসে পয়সা দেয়নি, তার জন্য কার্ড দেওয়া হয়নি। আর আমি সৎভাবে জীবনে বেঁচেছি, কারোর কথা শুনে বাঁচিনি, সেই কারণে আমার কারোর কথা শুনে আমি অভ্যস্ত না। কেন আমি আমার দিক দিয়ে কোনো অন্যায় করি না, সেই জন্য বাধ্য হয়ে বৃষ্টিতে ভিজে যাচ্ছি ওখানে। আর বৃষ্টিতে আবার দেখো বৃষ্টি পড়তে লাগলো, একটুখানি কমলো, আবার বৃষ্টি পড়তে লাগলো। কেন? একটা জিনিস আছে, জীবনে কোনোদিন গায়ে কোনোদিন কাদা মাখিনি, আজও মাখবো না, বুঝেছো তো? আমি সৎ আছি, তাই জন্য দেখো আমি সোজা চলে যাচ্ছি। গিয়ে কি বলতো, নতুন লোক যেই ওখানে দিয়েছে, মানে নতুন মানুষ যেই ওখানে গেছে, দেখে যারা কার্ড হারিয়ে গেছে তারা আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছে। কেন আমি দোষ নেবো? কেন আমি দোষ নেবো? আমার যেটা কাজ আমি সেটা অনেস্টভাবে করেছি, সৎভাবে করেছি। আমার কাজ আমাকে খামতি দেখাতে পারবে না। আজকে আমি ভুল না বলেই আমি আজকে হেঁটে যাচ্ছি। তো যাই, বৃষ্টিতে ভিজে যাই, জ্বর ঠান্ডা যা লাগে লাগুক, কিন্তু স্পষ্ট কথা বলতে আমি খুব কষ্ট পাই না, স্পষ্ট কথা মুখের উপরেই বলি। এখন অনেকটা দূর আছে, জোরে হাঁটছি তো কোমরে ভীষণ যন্ত্রণা করছে, কিন্তু বৃষ্টিতে ভিজবো, আবার রান্না বান্না আছে, গ্যাস ফ্যাস মোছা আছে, সব আছে। তো চলো যাই আগে। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমাকে বললো এখানে দাঁড়ান। আসল কথা যে দাদা এখানে কাজে লেগেছে সে দাদা নিজেই করতে চাইছে না। এখানে অনেকটা ডিস্টেন্স দিয়ে বাড়ি, আমাকে পরে বললো। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখনও সে আসে পৌঁছায়নি। আর দুঃখের বিষয় একটা কথা ভালো হয়েছে কি জানো, যে যেখানে দাঁড়িয়ে আছি যে বাড়ি থেকে বলেছে সেই বাড়ির মানে বয়স্ক কাকুটা এইখানে তার দোকান। তাকে আমি জিজ্ঞাসা করছি ওই বাড়িটা কোথায়, তখন সে বললো যে ওই বাড়িটা তো মনে হয় আমাদেরই বাড়ি, কেন কি হয়েছে তাই বললাম। বন্ধুরা এখন 12:30 বেজে গেছে, হেঁটে যাচ্ছি। ভেবেছিলাম অটো টোটোয় যাবো, তো দেখছি যতক্ষণ না ভর্তি হবে না ততক্ষণ তো নেবে না। সেই জন্য যে মালিক ছিল তাকেও ফোন করলাম, ওই দাদা ছিল। সমস্যা হচ্ছে তারা ময়লা ফেলেনি, মানে যে 3 মাস ফেলেছে, আমি গেছি আমাকে পয়সা দেয়নি। পয়সা যখন দেয়নি তাহলে কাঠ বিল আমি দিতে পারি না, সেই কারণে এখন কি বলছে, যেই আমাকে ডেকেছে এবার রাগ হয়ে গেছে। আমি কে বলেছি আপনি ওনাকে ডেকে নিয়ে আসুন, ওনাকে ডাকুন, হ্যাঁ ওনাকে ডাকতে গেলেন কেন, এরকম ধরনের কথা বলছে যে ওনাকে ডাকতে গেলেন কেন। তখন আমি বললাম যে না, তোমরা যে কথা অনুপাতে যে আমি পয়সা নিয়ে গেছি আর কাঠ বিল আমি দিইনি। বলছে না। তখন ওনার শ্বশুর ছিল, বললো এই মেয়েটা 2 মাস এসছে, আমরা বলেছি আমরা ফেলবো না, আমরা এ মাস থেকে ফেলছি। তখন তাহলে ওই যে আর একটা দাদা পয়সা তুলেছে, সে দাদা বলছে যে তাহলে আপনারা বলছেন কেন যে চৈত্রি মাস থেকে ফেলছি, আমাদের বিল কাট কিছু দেয়নি। তা সে হচ্ছে সমস্যা মিটেছে। আর যেহেতু এই এলাকাটা আমার চেনা, সবাই আমাকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছে যে তুমি কেন কাজটা ছাড়লে, কেন কাজটা ছাড়লে, বুঝেছে? সে হচ্ছে ব্যাপার। ভালোবাসাটা আলাদা জায়গা জানো তো, সেই ভালোবাসাটা আমি কখনোই কারোর কাছে নষ্ট করতে চাই না। এই হচ্ছে সব থেকে বড় কথা। আমি সৎভাবে দুটো না খেয়ে বেঁচে থাকতে ভালোবাসি, কিন্তু মানুষের ভালোবাসা নিতে ভালোবাসি, বুঝেছো তো? তো আমার গরমে প্রচুর কষ্ট হচ্ছে। আর এই যে বাড়ি যাচ্ছি, এইমাত্র বাড়ি যাব। আর অটো টোটো কিছুই নেই জানো, আমি এপাশে হাতে ধরতে পারছি না ফোনটা, হাতে যন্ত্রণা করছে। তো সমস্যা মিটেছে, দুটো বাড়ি বলেছিল, দুটো বাড়ি মিথ্যা কথা বলছে, তার সামনে প্রমাণ। এখন বলছে ওনাকে ডেকেছো কেন, আর যে ছেলেটা ময়লা তোলে সে ভালো না, সে ভালো করে ময়লা তোলে না, সে আসে না, অমুক তমুক। এখন ওই ছেলেটার দোষ দিচ্ছে, বলছে আমি এনার কথা তো বলিনি, ওই ছেলেটা ভালো করে ময়লা তোলে না তাই ওনার কথা বলেছি। আমি আবার মালিককে ফোন করে বললাম যে আমি এসেছি, সব বলে গেছি। তা বললো ঠিক আছে আমি তোমাকে পরে ফোন করছি, আমি ব্যস্ত আছি। তা আমি সত্যি কথা বলতে বন্ধুরা, এই যে এসছিলাম তখন দুঃখ মনে কাঁদতে কাঁদতে এসেছিলাম যে আমার নামে এরম বলছে। তখন ওই দাদা বলছে যে আমি সে কথা ভাবিনি যে আপনি টাকা নিয়ে গেছেন আর কাঠ বিল দেননি, আমি ভাবছি এরা এক মাসের টাকাটা দেবে না। আমি বললাম হ্যাঁ এটা হচ্ছে আসল। তারপর দাদাকে বললো যে ওই এক মাসের টাকা বাদ দিন, তো বললো না সেটা বললে তো হবে না। তো চলো সাথে থাকো।
পাকার তলায় তো আছে, পাটার উপরে তো ছিল। হুম।
এই প্যানগুলো মনে শুকিয়ে গেছে।
না, ভেজা আছে অল্প অল্প।
বাবা, খুন্তি চায়ের গ্লাস কিছু দাওনি তো?
চায় গ্লাস আমি ধুয়ে তোমার জল দিলাম তো, খুন্তি তুমি রান্না করে দেয় দিলাম না।
এই দাদাটার ইচ্ছে নেই যে কাজ করার জন্য, বুঝছো তো, সেই জন্য এই দাদাটা চাইছে না এই ওয়ার্ডে করতে, কারণ এখানে বাড়ি একদমই নেই, আর দূর অনেক দূর দূর পরে একটা করে বাড়ি আছে, সেই জন্য এখানে কেউ বি কাজ করবে তাকে পোষাবে না, ঝড় জল রোদে কিন্তু তার একদমই পোষাবে না। আমাকে বলছিল, আমি বলছে যে আমি ভাবলাম যে তোমার কথা বলবো, তাহলে হয়তো আমাকে আর এই ওয়ার্ডে কাজ করতে হবে না, তোমাকেই আবার তাহলে ডাকবে। আমি বললাম না, আমি তো করবো, মানে আমাকে ডাকলেও আমি এই ওয়ার্ড আর করবো না, আমি তো বলেই দিয়েছি। আর একটা কথা কি বলো তো, মানে ওখানে বাড়ির সংখ্যা খুব কম, আর মানুষ ওখানকার মানে ভীষণ মানে অন্যরকম। তো সেই হচ্ছে ব্যাপার। তো আমি যে কথা গরিব বলে কেউ কিছু বলে নেবে সে কথা আমি মানবো না, কেন যেটা আমি করিনি সেটা আমি কখনোই কিন্তু বিশ্বাস করব না। কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, আমি যদি বাড়ি না আসতাম এত বৃষ্টি এত বৃষ্টি, আমার কি হতো? জামা কাপড় গুলো কিছুতেই আমার শোকাচ্ছে না, ঘর ভর্তি জামা কাপড়। কি রান্না করবো এত বেলা এসে 1:30 বাজে, বর এক্ষুনি চলে আসবে ভাত খেতে, বুঝেছো, খেয়ে আবার কাজে যাবে। হ্যাঁ, যা আছে তাই রান্না করছি আজকে, যেটুকু যা আছে। শাকটা ছিল, শাকটা ভাজা করছি, আর ওখানে ডাঁটা চচ্চড়িটা একটু ফোড়ন দিয়ে নেবো, মাছ ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করি, আর কিছু করবো না।
যদি বলে দেয় কাঠবেল দেয়নি, তাহলে তো তোমার এও করনি।
হ্যাঁ, বলছে আমরা চৈত্রি মাস থেকে টাকা দিচ্ছি আর কাঠ বিল দেয়নি। আর যেই আমাকে দেখেছে তখন আপনি বলছে কি, বউটা রেগে গিয়ে বলছে কি আমি কিছু জানি না, আমার শ্বশুরকে গিয়ে জিজ্ঞাসা করো, দোকান আছে ওখানে, দোকানে জিজ্ঞাসা করো। তখন বলছে ও ওনাকে ডাকলে কেন, ওনাকে ডাকলে কেন? আমি বলছি আপনারা তো উনি কি ভাববে, ভাববে যে ও টাকাটা নিয়ে
তখন তুমি বলতে পারো না আমাকে ডাকলো কেন, তো আপনাদের দেখি আপনাকে ডেকেছে তো।
হ্যাঁ না, আমি বলছি কি ভাবছে উনি, উনি ভাবছে যে শিবানী টাকাটা নিয়ে চলে গেছে, কাঠ বিল দেয়নি।
না, আমাকেও বলা উচিত ছিল যে আমাকে ডেকেছে তো আপনার প্রবলেম কোথায় হচ্ছে? আপনার তো প্রবলেমের কথা না।
না দেখে খচে গেছে। বলছে তখন ওই ছেলেটা বেরিয়ে বলছে যে আমার বাবা আছে দোকানে। আমি বলছি, আপনার বাবার সাথে কথা বলেই এসেছি, আপনার বাবার সাথে কথা বলেই এসেছি। আর ওই ইসে কি বলে কাঠ বিল, আপনারা কোনোদিন কোনো মাসে টাকা আমাকে দিয়েছেন? ওর শ্বশুরটা এসছে বলছে না আমরা দিইনি, ওই মেয়েটাকে আমরা কোনোদিন টাকা দিইনি। আমি তাহলে আপনার বৌমা কেন এরকম বলেছে যে চৈত্রি মাস থেকে টাকা দিচ্ছি আর বিল কাট দিচ্ছে না? আর ওরা না জানে যে আমি মে জুন মাস দুটো মাস আমি কাট দিয়েছি। আর এদিকে বলছে আগের বিল দেখান, তখন বলছে আমার কাছে বিল নেই।
তাহলে আচ্ছা আপনারা বলেছেন আমি সেই ঝিলপাড় থেকে, আমি অসুস্থ মানুষ, আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে এত দূরে। ছেলের সাথে আমার কথা হচ্ছিল, আর ছেলেকে বলছিলাম যে ওইখানকার কথা, ছেলে বললো। তারপর ওই কাকুটাও বেশ মানে কি কি বলতো নিজের অন্যায় স্বীকার করেছে, বললো তোমাকে অত দূর থেকে ডাকা উচিত হয়নি, আমরা বুঝতে পারিনি। তা ওনার বউ অন্যায় স্বীকার করলো, বললো যে আমি বুঝতে পারিনি যে তুমি চৈত্রি মাসে এসেছিলে, আমি ভেবেছিলাম আমার শ্বশুর হয়তো চৈত্রি মাস থেকে টাকা দিয়েছে, তোমরা ময়লা ফেলবে না তো টাকা কেন দেবে? তো দাদাটা বললো যে আমি এই কথাটা একবারও ভাবিনি যে শিবানী টাকা নিয়ে গেছে আর এখানে কার্ড দিয়ে গেছে, আমি এটাই ভাবছি যে এরা 2 মাসের টাকা দেবে না, সেই জন্য এরা এই কথাগুলো বলছে। কিন্তু আমার কথাটা তো খারাপ লাগলো সত্যি কথা বলতে, কেন বলো তো, আমি এরকম গরিব হতে পারি, না খেয়ে থাকতে পারি, কোনো দিন কারোর 1 টাকা নিই না। তোমরা তো জানো যে জমি গিয়ে আমার কি অবস্থা হয়েছে, আমার জমির টাকা কষ্ট করে খাটনির টাকা, সেই টাকা লোকে খেয়ে বসে আছে, তবু লোককে একটা খারাপ কথা বলতে পারি না বলে লোককে একটা খারাপ কথা বলতে পারছি না। তা আমাদের পাড়ারই আমার সাথে যারা জমি নিয়েছে তারা গিয়ে সেই ছেলেটাকে প্রায় দিন গিয়ে গায়ে হাত তুলছে, বাজে কথা বলে আসছে, কিন্তু আমরা কোনোটাই করি না। কেন বলো তো, তার একটা ছোটো বাচ্চা আছে, হয়তো গায়ে হাত তুলতে গিয়ে বেকায়দা লেগে কিছু হয়ে গেল, সে বাচ্চাটার কাছে আমি দায়ী হয়ে যাব। আমার টাকা গেছে কিন্তু সে বাচ্চাটার তো ক্ষতি। মাছের ঝোল বসিয়েছি, মাছের ঝোল ফুটছে, ঝিঙে আর পটল আর আলু দিয়ে মাছের ঝোল। কালকের এই যে রয়েছে 3 পিস মাছ, মাছটা দিয়ে দেবো, দিয়ে ঝোল হবে, লেবু আছে, দিয়ে খাওয়াবে। আর কালকের তরকারি ছিল সেটা একটু মানে নাড়াচাড়া করেছি আর কি। আর ভাত এখানে কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাতে মানে ইটা বেশি হয়ে গেছে, ফ্যানটা বেশি হয়ে গেছে চালের থেকে। বাবা মানে চাল 2 কোটোরও 2.5 কোটোর একটু কম নিয়েছে নাকি?
তুমি তো বললে কম দিতে,
2.5 কোটো থেকে একটু কম দিতে বলেছি, তুমি কত মনে হচ্ছে অনেকটা কম, দেখো ফ্যান দেখে বোঝা যাচ্ছে।
একটু তো কম দিয়েছো।
আর ছেলে এখানে কি করছে, হোমওয়ার্ক করছে। কোন হোমওয়ার্ক বাবা? ছেলে আমার চুল কেটে এসছে, এত কথাই বলা হয়নি তোমাদের সঙ্গে আমার ছেলের মানে বিষয়। ওর লুকটা কেমন হয়েছে বলো? ও হচ্ছে মিলিটারি ছাড় দিয়ে নিয়ে এসেছি ওকে, বেশ বাড়বে না, বেশি দিন খরচা হবে না, পয়সা লাগবে না বেশি। ও বলেছিল এগুলো ছোট, এগুলো ছোট, আর এটা বড় রাখবে সামনেটা। আমি বললাম ওইসব হবে না, এখন চুল কাটিয়ে দিচ্ছি আর সে পুজোর সময় চুল কাটাবো, তাই তো বাবা?
পুজোর সময় ওটাই হবে।
ওটা হবে না, ওটা শুনো আমার, শোনো শোনো আমার বাবা বাবা। আর ওখানে গেছি, সবার সাথে দেখা হয়েছে, সবাই জিজ্ঞাসা করছে তোর ছেলে, তোর ছেলে, তোর ছেলে, সবাই জিজ্ঞাসা করছে তুই কাজ ছেড়ে দিলি কেন? আমি বললাম যে কাজটা সত্যি কথা বলতে আমি নিজে থেকে ছাড়িনি, ওরাই হচ্ছে মানে কি বলতো যে মানে আমাকে যে পয়সা দিচ্ছিলো তার থেকে কম পয়সার মেয়ে পেয়ে গেছিলো, পেয়ে গেছে আর কি। এই দাদার সাথে কথা বললাম তাই জানতে পারলাম। তো এদের হচ্ছে কম দেবে, এদের আমাকে যেমন 5 টাকা 3 টাকা 4 টাকা করে হিসাব করা, যে আবার মানে দূরের আর কাছের হিসাব করা আছে সেরম, তো এদের আরও কম, এদের আরও 1 টাকা কম দেবে। সেই জন্য এগুলো তো টেম্পোরারি কাজ, পঞ্চায়েতের আন্ডারে না, পার্মানেন্টে না, এগুলো হচ্ছে কন্ট্রাক্টরের আন্ডারে। তো ভালো কথা, সে কমে পেয়েছে যখন সে নেবে নিশ্চয়ই, তা আমাকে রাখবে না, সেটাও আমি বললাম। আমি যে জানি আমি এগুলো টেম্পোরারি কাজ, তো কি আর করা যাবে। তবে প্রচণ্ড গরম লাগছে গো, দুবার করে চান করা হয়ে গেল, আর বৃষ্টি বারবার আসছে কিন্তু গরম আর কমছে না। মাছের ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিতে হবে। আর সকালবেলা থেকে ওষুধ খেয়েছি, দুটো ঝুরি ভাজা মুড়ি খেয়েছি। ভাগ্যিস আজকে ওষুধটা খেয়েছিলাম না, কি হতো আমার। তো চলো বর আসুক, তারপর সতে থাকো। এই যে মাছের ঝোল করলাম, মাথাটা এখন মানে কি বলতো এখন চলবে দুদিন, মাথাটা এখন শান্ত আছে আর সব মিটমাট মানে হয়ে গেছে। আর আমার কাছে কটা কার্ড আছে, কার্ড কটা ফেরত দিতে পারলেই আমার হয়ে যাবে। কেন আমি বুঝতে পারিনি যে এ মাসে আমাকে ডাকবে না বা কিছু, সেই কারণে। আর আমিও শরীরটা ভালো না বলে করছিলাম না। এখন 4:30 বাজে, আর ছেলেকে খেতে দিলাম, এই বাসন ধুয়ে আমি আসলাম। আর বর এখন এই যে খেতে বসেছে সবে। বরের সপ্তাহের দিন ছিল, একটু দেরি হয়েছে। আর তার মধ্যে আমি গিয়ে আজকে বর আর কাজে যেতে পারলো না। আমি গেছিলাম ওখানে, এসে রান্না করতে করতে অনেক দেরি হলো ওই ঝামেলার কারণে, ওই জন্যে আর বর খেয়ে আর আজকে কাজে যেতে পারলো না। আজকে কোনো কিছুই না, সামান্য ব্যাপার, কিন্তু কি বলতো ওই বেশি লোক গুলিয়ে ফেলে তো, সেই গুলিয়ে ফেলা হয়েছে। আমার কাছে কথা, আমি আমার তরফে কোনো দিকে কোনো কথা রাখতেই চাই না। ওখানে একটা নতুন কার্ড দিয়ে দিলে হতো, নতুন বাড়ি, ওরা ভোটের পর থেকে, ভোট গেছে আমাদের মে মাসে 20 তারিখে, তারপর থেকে ময়লা ফেলেছে। তার মানে জুন মাসে তো আমাকে 4-5 তারিখে আমি গেছি, তখন তো আমাকে পয়সা দেবে না। আর এই জুলাই মাসে তো আমি টাকা তুলতে যাইনি, তাহলে নতুন কার্ড দিলেই হতো। যে ওই যারা বাড়িয়েছে তারাও কি বলতো নতুন লোক দেখে মিথ্যা কথা বলেছে যে আমরা চৈত্রি মাস থেকে পয়সা দিচ্ছি, সেই কারণেই আরও ডাকা। তো যাকগে, সব কিছু সমস্যা ক্লিয়ার হয়ে গেছে। আর আমি যেহেতু অন্যায় করি না, সেই জন্য আমি ওই জন্য প্রশ্রয়ও দিই না, আমি যা বলি সামনাসামনি বলতে ভালোবাসি, এই জন্য অনেক মানুষের কাছে অপ্রিয় হয়ে যাই, বুঝেছো? তা বর এখন খেতে বসেছে, খেয়ে উঠতে 4:30 বাজে, তো খেয়ে উঠতে উঠতে 5টা বাজবে। তো চলো আমি ফোনটা চার্জে দেবো, দিয়ে তারপরে একটুখানি শুয়ে পড়ি। আর খুব কষ্ট হয়েছে, এতটা হেঁটে গেছি, দৌড়াতে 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 হেঁটে গেছি, তো কথাটা শোনার পর মানে কি বলতো মাথাটা ঠিক রাখতে পারিনি। দরজাটা লাগাও, চার্জারটা গোজো, কতবার বলে একটা কথা মানুষকে।
এটা লাগাতে হবে। চার্জার বুঝতে করে টিভি বন্ধ করতে হবে।
হ্যাঁ তো দাঁড়াও, সেটা করতে হবে তো।
আর তাহলে কথা বলুন, তারপর করছি।
আর ওই যে কি বলতো, আমি মানে কথাটা শোনার পর মাথা ঠিক রাখতে পারিনি, মাথাটা ঠিক না রেখেই মানে দৌড়া, মানে মাথা খারাপ হয়ে গেছিলো আমার কথাটা শুনেই।
হ্যাঁ।
আমি ওই জন্য দৌড়াতে দৌড়াতে গেছি। বলছি যে ওখানে তাহলে এই ব্যাপারটা আসবে যে হ্যাঁ শিবানী, তখন ওনারা বলছে এই যে এই তারটাকে বার করো তো, তখন বলছে না আমরা সেটা ভাবিনি, আমরা ভাবছি লোক 2 মাসের পয়সা দেবে না। আমরা ওই কথাটা একবারও ভাবিনি যে শিবানী, আচ্ছা আপনি মুখে ওটা বলছেন, মনে ভেবেছেন কিনা, আমি কি আপনার মনে ঢুকেছিলাম বলুন তো। চলো সব সমস্যা ঠিকঠাক হয়ে গেছে, তো এখন গিয়ে একটু শুই, তারপর আসি। একা একা ঘরে শুয়ে আছি, আজ শরীরটা ভালো না, অত হেঁটে গেছি, বৃষ্টিতে ভিজেছি তো বেশ ঠান্ডা লেগে গেছে, খুসখুস করে কাশি হচ্ছে, মাথা যন্ত্রণা তো ছিলই হচ্ছে, আর গাটা গরম হয়েছে। আর হচ্ছে ছেলে গেছে, বর গেছে, ওরা স্টেশন ওপারে গেছে, রেল লাইনের ওপারে গেছে, কি প্র্যাকটিক্যালের কালকে সব লাগবে সেগুলো আনতে গেছে। আর হচ্ছে মাকে ফোন করলাম, মায়ের তো ফোনে রিচার্জ নেই, মাকে করলাম। আর বৃষ্টি পড়ছে তো একটা ছাতা নিয়ে গেছে, দেখো আর একটা ছাতা আছে, বর নিয়ে যায়নি। বরকে ফোন করলাম, বর দাঁড়িয়েই আছে, আর ছেলেকে ছাতা নিয়ে বাড়ি পাঠিয়েছে, একা একা আসছে ছেলে, মানে বাড়ি পাঠিয়েছে মানে বর যেহেতু ওর প্র্যাকটিক্যাল লেখা আছে সেই কারণে ফোন নেবে এখন, এসে লিখবে, সেই জন্য ওর কি প্র্যাকটিক্যালে কী সব ডাস্টার ফাস্টার কেনার ছিল সেইগুলো। আর হচ্ছে কি বর কাজ থেকে আসার পর খেতে বসে খেয়ে দিয়ে উঠলো, তারপরে বরকে বললাম যে এই ব্যাপার। বর বললো কী হয়েছে, তুমি তখন বললে আমি ভালো করে শুনতে বুঝতে পারিনি, কাজে ছিলাম। তাহলে কিচ্ছু না, সামান্য একটু ভুল বোঝাবুঝি, মানে আমি যাইনি কাজে, নতুন করে যে গেছে তাকে মানে ভুল বোঝানো হচ্ছিলো আর কি। তারপরে আমাকে যে ডাকবে সেই ব্যাপারটা নেই, মানে সেই ব্যাপারটা বুঝতে পারিনি। তখন বললো যে না ঠিক আছে, আমি সত্যি 2 মাসের দিইনি পয়সা, সেই জন্য কার্ড পাইনি। তো বরকে বললাম, বর বললো আমি বলছি যে আমি কোনোদিন কারোর কথা আমি সেরকম কাজ করিনি, কারোর কথা শুনবো, তাই জন্য আমার নিজের দিক দিয়ে কোনো ভুল নেই, তাহলে আমি ভয় পাবো কেন? ছেলে ঢুকলো মনে হচ্ছে। তা ওই জন্যেই আমি সতেরটা সতে যেই মাত্র আমায় ফোন করছে সেই মাত্র গেছি। ওনারা 2 মাস ছিল না, তা সেখানে আমার দোষ না। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে আর এক বাড়ি হচ্ছে তারা মানে কি বলো তো, আমি আগের মাসে গেলাম জামাই ষষ্ঠীতে, তারা ছিল না। আর তার আগের মাসে গেলাম, বললো আমার বর বাড়ি নেই, আমি আজকে পয়সা দেবো না, তাহলে সেখানে কার্ড আমি দিতে পারিনি। এমনি পয়সা নিয়ে কিছু হয়নি যে টাকা বেশি নিয়েছে বা কিছু বা টাকা ওইসব না, বলছে আমাকে কার্ড দেয়নি। তো ওরা বলছে যে 2 মাস হয়েছে যখন তোমাকে কার্ড দেওয়া হয়েছে লোককে দেওয়া, তো কেন দাওনি, সেই ব্যাপারটা জানার জন্যে। তো সেই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে যে আমি কার্ড ওরা 2 মাস ছিল না, তাই জন্য আমি কার্ড দিতে পারিনি। না, আমি 3 মাস কাজ করেছি, প্রথম মাসে তো কাউকে কার্ড আপনারা দেননি, আমি দিইনি, পরের মাসে দিয়েছেন, আপনারা 2 মাস পয়সাই দেয়নি, মানে 2 মাস ছিলই না। এ হচ্ছে পয়সা করিনি, কোনো ঝামেলা হয়নি, শুধু হয়েছে কার্ড কেন আমি দিইনি সেটা। তা কার্ড ওরা যদি বাড়িতে না থাকে আমি কার্ডটা কাকে দেবো? যখন আমি সামনাসামনি বললাম তো বাড়ির ওই বউগুলো বললো যে হ্যাঁ, আমি তো ওনাকে বললাম যে আমরা ছিলাম না, আর 2 মাস আমি বা পয়সা দিতে পারিনি। যখন উনি এসছে তখন আমার কাছে পয়সা ছিল না, আমি বললাম আমার স্বামী বাড়িতে নেই, আমি দিতে পারবো না। তাহলে লোকটা একটু মানে কি বলবো একটু সমস্যা আছে, নতুন একটা কার্ড দিয়ে দিলে সমস্যা মিটে যেত, কিন্তু নতুন কার্ড না দিয়ে মানে ডেকে মানে আমাকে হ্যারাসমেন্ট, যেহেতু আমি কাজটা মানে তেল লাগিয়ে করিনি সেই জন্য আমাকে একটু হ্যারাস করলো। আমি ওই জন্য আজকে যত কটা বাড়ি ছিল সব কটা ঘুরে দেখিয়ে দিয়ে আসলাম যে এই এই বাড়ি এই এই কার্ড সব দেওয়া আছে, তারপরে আর কোনো সমস্যা নেই। চলো চলো সাথে থাকো। আর ছেলে চলে এসছে, ছেলে কি কিনতে গেছিলো দেখো। এইটা তো এই পারেই পাওয়া যেত বাপি। এই যে কি সব রুমাল টুমাল প্র্যাকটিক্যালে লাগবে, বর দাঁড়িয়ে আছে ওখানে, আরে ছেলে এই ভিজে ভিজে আসলো।
জামা প্যান্ট খুলছে, তো চলো সাথে থাকো। সন্ধ্যেবেলা হচ্ছে পাঁপড় ভেজেছি, ছেলে ওইখানে ঘুরে আসার পর বৃষ্টিতে ভিজে এসছে, তোদের খিদে পেয়েছে খিদে পেয়েছে কী খাবে, এখন প্রায় 8:30 বাজে, না তাহলে দুটো পাঁপড় ভেজে দিতে হবে। আমি একটাও পাঁপড় খাই না জানো তো, কেন এই পাঁপড়গুলো না আমার বড্ড তিতকুটি তিতকুটি লাগে, ওই জন্য আমি খাই না। আর এই পাঁপড়গুলো কাঁচা পাঁপড় তো বেশি দিন রেখে দিলে থাকেও না, নষ্ট হয়ে যায় জানো, সেই জন্য। এখানে বরের সাথে কথা হচ্ছে, বর জিজ্ঞাসা করছিলো, বরকে সব বললাম, বললো আর ফোন টোন করেছে? আমার বর বললো রান্না খাওয়া পরে হবে, আগে গিয়ে ওই সমস্যাটা তুমি মিটিয়ে দিয়ে আসো। সেই জন্য আগে গিয়ে সকালে সমস্যা মিটিয়েছি। একটা কথাই আমরা জানি, আমরা গরিব হতে পারি কিন্তু সৎভাবে মাথা উঁচু করে বাঁচবো, কারোর এক টাকা কোনোদিন নিয়ে নেবো না। তারা বলছে তাদের তরফ থেকে যে আমরা এরকম ভাবিনি যে শিবানী টাকা নিয়ে গেছে, শিবানীকে আমরা চিনি, কিন্তু আমার মনে তো কথাটা আসছে তাই না, আমার মনে সে প্রশ্নটা আসবে, আমার মনে সে কথাটা আসবে যে সে কী ভাববে। আর একটা কথা যে কার্ডটা দিয়ে দিলে সমস্যা মিটে যেত, কার্ডটার কোনো ব্যাপার ছিল না, কিন্তু উনি কার্ড দেবে না, 20 টাকা সেখান থেকে নেবে বলে নতুন করে কার্ড দেবে না। বাসের থেকে কঞ্চির দরদ বেশি হয় না, মালিকের থেকে যে কাজ করছে তার দরদ বেশি, যে দাদার একটা কার্ড চলে যাবে সেই জন্যে। রাতে রুটি তরকারি করেছি, ছেলের জন্য দুটো রুটি রেখে দিলাম, কালকে খেয়ে স্কুল যাবে। কালকে নিরামিষের দিন আছে, একটু তরকারিও রইলো, অনেকটা তরকারি হয়েছিল বলে দুটো বেশি করে রুটি করে রাখলাম। আর আমি এখন ভাত খাবো, আজকে আমি আর রুটি খাবো না, কেন আজকে আমার ইচ্ছা নেই, আমি এক গাল ভাত খাবো, বেশি না, এক গাল ভাত খাবো জানো তো। তো চলো, সব কিছু সমাধান হয়েছে, সৎ পথে থাকলে সব কোনোদিন কোনো সমস্যা হয়নি আর হবেও না। আজকে রাতে সকালে দুপুরবেলা তো তরকারি ফরকারি করিনি, এখন রাতের বেলা আলুর তরকারি করলাম। দেখো কত বাসন হয়ে গেছে, আমি এখনো ভাত খাইনি বুঝেছো। গ্যাসটাকে মুছে নি আগে, কেন আমি খেয়ে দিয়ে আর মানে এইসব মোছামুছি করতে পারি না। আর কে নাম করছে না গালাগালি করছে ভগবান জানে, ভীষণ লেগে যাচ্ছে। আর আজকে সারাদিন তো ভীষণ চাপের গেল, বুঝতেই পারছো, মানে বিনা দোষে দোষীর মতন অবস্থা হয়েছে। সেই কারণে আমি যেমন আমি তোমাদের কাছে তেমন তুলে ধরি, আমার এর মধ্যে কোনো মানে বানানো বা মিথ্যা কথা বা ছলচাতুরি ওইসব নেই, যেটা সত্যি সেটা সত্যি। ওখানে তো মানে কি বলবো, ওখানে তো হয়তো কাজটা আমি করব না, আমাকে জোর করে বললো, মানে কাজটা ওরা যেহেতু আমার থেকে কম পয়সার মানুষ পেয়েছে, তা ওই কার্ডটা নিয়ে একটা যে লোকটা গেছিলো সেও মানে তাকে কাজটা দিয়েছে বলে তাই জন্য তার একটা কার্ড নতুন দিয়ে দিলেই কোনো কথা হতো না, কার্ডটাই নতুন দেয়নি। একটা কার্ড মানে টাকা পয়সার ব্যাপার না, একটা কার্ডের ব্যাপার, বুঝেছো। আমার কাছেই কত কার্ড পড়ে গেছে, একটা কার্ড ওরা 20 টাকা করে দাম নেবে, সেই জন্যেই ওরা এই মানে ওদের কাছে টাকাটা এতই প্রয়োজনীয়, সেই জন্যেই এত গন্ডগোলটা পাকালো আর কি। মালিক বলেছে একটা কার্ড দেবে, তাহলে একটা কার্ড দিলে 20 টাকা করে নিতে হবে, সেই জন্যে। ওখানে তো টাকা পয়সার ব্যাপার ছিল না, তাদের বাড়িতে আমি কার্ড দিইনি কেন সেইটাই জিজ্ঞাসা করতে নিয়েছিল আর কি। বুঝতেই পারছো তো সারাদিন অনেক চাপ গেছে। এখন এই কালকে নিরামিষ, সেই জন্যে গ্যাস ফ্যাসগুলো মুছে দিচ্ছি। চলো মুছে নি।
ওষুধ টষুধ খেয়ে মুখ হাত পা ধুয়ে চৌকিতে চলে এসেছি। আর আজকে ব্লগটা তো মানে কেমন হলো কি বলবো আর কি, মানে একদম যাতা হলো বলার কথা না, তবে হলো কোনো একটা। আর আমার বর দেখো ওইখানে ওই যে শুয়ে ঘুমাচ্ছে দেখো, আহারে। আর এই যে আমার ছেলে এখানে শুয়ে আছে, ও দেখছিল ফোন, আমি নিলাম ভিডিওটা শেষ করার জন্য। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কমেন্ট করে জানিও যে যে কথাটা আমাকে মানে বলছিল যে আমি কার্ড দিইনি কেন ওখানে, আমাকে মানে জিজ্ঞাসা করছিল, সেইটা আমি সামনাসামনি গিয়ে বলে ঠিক করেছি না ভুল করেছি। আমি নিজে সারা জীবন সৎভাবে অনেকভাবে চলেছি, আমাকে বলছে যে ওখানে আপনি 2 মাস ধরে সবাইকে কার্ড দিয়েছেন, তাই এদের এই দুটো বাড়িতে কার্ড কেন দেননি? তাহলে সেখানে আমার সামনাসামনি গিয়ে বলাটা উচিত ছিল, তাই না? তাই জন্য আমি বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে হলেও সামনাসামনি গেছি, বুঝেছো? আর যদি টাকার কথা হতো তাহলে তো আমি হেলিকপ্টার করে চলে যেতাম। কেন ওইসব কথা আমি পছন্দ করি না। আমি কারোর থেকে এক পয়সা, আমার লাখ লাখ টাকা জমিতে ডুবে গেছে, তাই আমি মানুষকে একটা ছোট বড় কথা বলতে পারছি না। আর সেখানে আমি দুটো বাড়ি কার্ড দিইনি, তুমি আমাকে জিজ্ঞাসা করছো, তোমার মনে আসতেই পারে যে শিবানী কার্ড দেয়নি, শিবানী হয়তো বিল দিয়ে বা শিবানী হয়তো বিল কার্ড না দিয়ে এমনিতেই টাকা নিয়ে চলে এসেছে, এটা তো হতেই পারে। তো তারা বললো, তারা সামনাসামনি বললো না আমরা টাকাও দিইনি কিছু না, তবে আমাদের কার্ড দেয়নি। তো ওই কার্ড দেবো কী করে, 2 মাস তো ওনারা ছিলই না, তো কার্ড দেওয়ার প্রশ্নই নেই, তাই না? তো চলো, এটা আমি ঠিক করেছি না ভুল অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন ঘুমাই।